তো দেখেন এই গ্রামটিতে কি পরিমাণে গরু ছাগল আছে। এই গ্রামটিতে আসলে আপনারা আসবেন কিভাবে, এই গ্রামে গরু কেনা যায় কিভাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই গ্রামে আসতে পারবেন। ইভেন হচ্ছে যে এই গ্রাম থেকে গরুও কিনতে পারবেন। কিন্তু কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে, তাহলেই আপনারা এই সব গ্রামগুলোতে আসতে পারবেন। আর এইসব গ্রামের গরুগুলো কি বিক্রি হচ্ছে, আপনারা এখন না আসেন, ইন ফিউচার যদি কখনো আসেন, মাথার মধ্যে এই গ্রামগুলোকে টার্গেট করে রাখেন, বিষয়টা কিন্তু খারাপ হয় না, একবার হইলেও ভেবে দেখতে পারেন। আর আমি অবশ্যই আমার একটা পার্সোনাল নাম্বার আপনাদেরকে আজকে দিব, যে নাম্বারটির মাধ্যমে আপনারা খুব সহজে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন বা কন্ট্যাক্ট রাখতে পারবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। আমি ভিডিওর যে কোনো একটা জায়গাতে আমার নাম্বারটি আমার মুখে বলবো, অবশ্যই আপনারা উঠিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই ফেমাস একটি গরুর গ্রাম, যে গ্রামে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। কিন্তু এই গ্রামগুলোতে আসলে আপনারা ভিজিট করবেন কিভাবে? আপনাদের সমস্যা কি জানেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে দেখেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, এই জন্যই অনেকে ফোন দিয়ে বলেন ভাই এই গ্রামের লোকেশনটা বলেন। আসলে আপনারা যখন একটা জিনিস করবেন বা একটা জিনিস দেখবেন, সেটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কোনো কাজ যখন শুরু করবেন সে কাজটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বা সম্পূর্ণ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সেই কাজের মাধ্যম দিয়ে আপনারা ভালো কিছু জানতে পারবেন। সেটা ভিডিও দেখাই হোক, সেটা আপনার নিজস্ব কাজ হোক, সেটা আপনার ফ্যামিলিগত কাজ হোক, সেটা আপনার পার্সোনাল কাজ হোক না কেন, প্রত্যেকটা কাজে ধৈর্য রাখবেন। ধৈর্য না রাখলে কিন্তু ভাই সমস্যা। আর ধৈর্য রেখেই কিন্তু আপনারা ভিডিওগুলোকে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। তো মূলত আপনাদেরকে আমি যেই গ্রামটিতে নিয়ে চলে আসছি, এই গ্রামটি হচ্ছে যে বগলাউড়ীর গ্রাম। এই গ্রামটি খুবই বিখ্যাত গরুর জন্য। এই গ্রামে প্রচুর পরিমাণে গরু আছে। আর এই গ্রামের যে চরটা রয়েছে পদ্মার চর, সে চরে তো গরুর কোনো বিকল্পই নাই, লাখ লাখ গরু রয়েছে। এছাড়াও এই গ্রামটি গরুর জন্য এবং হচ্ছে যে ইলিশ মাছের জন্য খুবই বিখ্যাত, কারণ এই গ্রামের মানুষগুলো সব প্রায় প্রত্যেকটা ফ্যামিলির মানুষগুলোই কিন্তু ইলিশ মাছকে ধরে বা ইলিশ মাছ আর কি মারে ধরে। তারা কিন্তু ইলিশ মাছের এক ধরনের দেখা যাচ্ছে যে অন্যরকম একটা বিজনেস করে। এই মাছগুলোকে এরা টঙ্গিতে পাঠিয়ে থাকে। তো যেহেতু আমরা মাছের ভিডিও করতেছি না, সো আমরা কথা বলবো গরুর বিষয় নিয়ে। তো আসলে এইসব গ্রামগুলোতে কি গরু কিনলে কোনো সমস্যা আছে? তো দেখেন যে আসলে তো এটা সীমান্ত এলাকা। তো সীমান্ত এলাকাতে যখন আপনারা গরু গরুগুলোকে কিনবেন, কিছু পলিসি তো ভাই মেনটেন করে কিনতে হবে। দেখেন সীমান্ত এলাকা হোক বা সেটা নন সীমান্ত এলাকা হোক এলাকা হোক না কেন, তো নিয়ে দেখা যাচ্ছে যে সীমান্ত এলাকাগুলোতে যখন আপনারা ভিডিও বা দেখা যাচ্ছে যে ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে সীমান্ত এলাকার বা ভিডিওগুলো যখন আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তখন ভিডিওগুলোর মধ্যে কি কথাগুলো বলা হয়েছে সেগুলোকে আসলে বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনারা ভালো কিছু জানতে পারছেন। আজকে রোজাটা অনেক পরিমাণে আমাকে লেগে গেছে, আর রোজাটা এতটা মানে টায়ার্ডনেস লাগছে যে আমি কি বলছি না বলছি আমি নিজেই জানি না। কারণ আমাদের এইখানে অনেক গরম পড়ছে, যেটা আর কি বলার কথা না, রোদের তাপও অনেক বেশি, কারণ আম গাছে মুকুল আসার কারণে আমাদের এখানে রোদের তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কারণ আপনারা হয়তোবা জানেন যে যখন আমের গাছে মুকুল আসে তখন আমের গাছের মুকুল থেকে কিন্তু সেই ভাবটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রকৃতির মধ্যে ছড়িয়ে যায় বা বাতাসের মধ্যে ছড়িয়ে যায়, যে কারণে আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম, যেটা সহ্য করার মতো না। তবে আপনাদেরকে বলবো যে এই বর্ডার এলাকাগুলোতে যখন আপনারা গরু কিনতে আসবেন তো দেখেন এগুলোতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, সমস্যা আছে যখন আপনি পলিসি মেনটেন করে গরুগুলোকে কিনবেন না। তো পলিসি মেনটেন করে গরুগুলোকে কিনলে কী হবে যে আপনাকে আসলে কেউ প্রশ্ন করার মতো থাকবে না, আর কেউ আপনাকে প্রশ্ন করতে পারবে না। আর আপনি টাকা দিয়ে গরু কিনবেন, আপনি নিজের টাকা বা ইনভেস্ট করে গরু কিনে নিয়ে যাবেন, আপনি কারো প্রশ্নবিদ্ধ হবেন কেন? কেউ আপনাকে প্রশ্ন করবে সেটা আপনি ভালোভাবে নেবেন কেন? তাই আপনারা যখন গরুগুলোকে কিনবেন অবশ্যই সেই গরুগুলোকে জাস্টিফাই করে নেবেন। আর এখানে এক ভাইরে দেখেন যে এ ভাই প্রায় দশ মিনিট ধরে মোটরসাইকেলটাকে এভাবে টানা হেঁচড়া করার পরে অবশেষে এ ভাই কিন্তু মোটরসাইকেলটাকে বের করতে পারছে। আর এই এলাকার মানুষগুলো কিন্তু একটু জ্ঞান কম, যে কারণে এদের এই হাল। আর আসলে এদের জ্ঞান কম আমি কেন বলছি আপনাদেরকে বলি, কারণ দেখা যাচ্ছে যে আমরা নর্মালি জীবনযাপন করি, কিন্তু এদের জীবনযাপনটা একটু অন্যরকম। কেন জানি এরা মানুষের সাথে মিশতে গেলেও কেমন ধরনের করে, জানি না যে আসলে এদের আচরণটা এমন কেন। বাট এরাকে কিন্তু আমরা দিয়েরা বলে থাকি, বা এরা দিয়েরা আমরা বলি। আর এখানে দেখেন যে আম গাছে কি পরিমাণে মুকুল আসছে। তো এটা হচ্ছে যে বগলাউড়ি যাওয়ার একটা রাস্তা। আর এই যে ছোট ছোট গাছগুলোতে দেখেন কি পরিমাণে মুকুল আসা আসি শুরু হয়েছে, কারণ এখন হচ্ছে যে আমাদের এখানে আমের সিজন। আর এখানে পুরোই আমে পুরাই দেখা যাচ্ছে যে আমের সিজনে পুরোই আমের রাজ্য হয়ে যায়। যদিও এটা গরুর রাজ্য, কিন্তু গরুর সাথে সাথে এটা আমেরও রাজ্য। আপনারা অনেকেই জানেন যে চাঁপাইনবাবগঞ্জে প্রচুর পরিমাণে আম হয়। আসলে রাজশাহী ক্রেডিট ক্রেডিটটা নিয়ে যায় বিভাগীয় হিসাবে, কিন্তু যত আম হয় সব চাঁপাইনবাবগঞ্জে, চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে। তো সব মিলে যখন আপনারা এই বগলাউড়ির গ্রামটিতে ভিজিট করবেন, আপনারা দেখা যাবে যে ভালো কিছুই পাবেন। যেহেতু এগুলো সীমান্ত এলাকা আর আপনি গ্রাম থেকে গরুগুলো কিনবেন। হ্যাঁ, গ্রামের মানুষের একটা প্রবলেম আছে যে আপনি বাইরে থেকে গরু কিনতে আসছেন, আপনার কাছে দেখা যাচ্ছে যে অনেক হাই প্রাইস চাইবেন। তো আসলে কি আপনি হাই প্রাইসে কিনবেন? না, আপনি হাই প্রাইসে কিনবেন কেন? আপনার যেটা টার্গেটে খাই যে না, একটা গরুর দাম ধরেন যে দশ হাজার টাকা, সে গরুর দাম আপনি দশ হাজারই বলবেন। তারা বিশ হাজার চাক না, তারা চাইতে পারে, তাদের জিনিস তারা চাইতে পারে। আপনি তো গরুগুলো কিনে নিয়ে যান, আর আপনি বলবেন না যে ভাই আমি দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, ভাই আপনি দশ হাজার দুই টাকা দেন, দিয়ে এই গরুটা নিয়ে যান। আপনিও তো দাম চাইবেন, তো এরাও চাইতে পারে, এটা নর্মাল। এটা নিয়ে কোনো টেনশন করলে কিছুই হবে না, বা এটা নিয়ে টেনশন করার কোনো দরকারই নাই। এই গ্রাম থেকেই গরু কিনলে সর্বোচ্চ আপনারা কম দামে গরু কিনতে পারবেন। দেখেন যে যখন স্থানীয় একজন গরুর পাইকার এই গ্রাম থেকে গরুগুলো কিনে নিয়ে যেয়ে বিভিন্ন জায়গায় বাজারজাত করবে বা হাটে নিয়ে যাবে, তখন কিন্তু সেই গরুটার দাম দেখা যাচ্ছে নিম্নতম পাঁচ হাজার টাকা বেড়ে যাবে।
তো সেই গরুটা যদি পাঁচ হাজার টাকা বেড়ে যায়, আরও খরচ আছে আপনার, ধরেন যে আরও এক হাজার বা বারোশো তেরোশো টাকা খরচ আছে গরু প্রতি আপনার, তাহলে সেই গরুটার দাম বেড়ে গেল সাত আট হাজার টাকা। আর সেই গরুটা যদি আপনি এখান থেকে কিনতে পারেন, তাহলে দেখেন যে আপনি সাত হাজার টাকা আপনি সুবিধা পেলেন, পাঁচ সাত হাজার দশ হাজার টাকা সুবিধা পেলেন। আসলে বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে পাঁচ হাজার টাকা লাভে গরুগুলো ওরা বিক্রি করে। আসলে কি পাঁচ হাজার টাকা বেশি লাভ করে গরুগুলো বিক্রি করে? না হলে মনে করেন যে গরু, এই যে গরুর ব্যবসা করে বাড়ি গাড়ি করতে পারতো না। যদি ওই মনে করেন এক হাজার টাকা করে লাভ করে ওই যে যদি মনে করেন যে গরুর ব্যবসাগুলো করতে স্থানীয় যারা পাইকার, তাহলে তারা বাড়ি গাড়ি করতে পারতো না, জমি জায়গায় কিনতে পারতো না। কারণ সপ্তাহে দুইটা হাট তারা অ্যাটেন্ড করে, বা দুইটাই না, আমি চারটাই ধরলাম, চারটা হাট অ্যাটেন্ড করে। That's mean হচ্ছে যে দেখা যাচ্ছে যদি দুই হাজার করেও লাভ করে তাহলে আট হাজার টাকা লাভ করে। তার খরচ আছে, গরুগুলো ক্যারি করে নিয়ে যেতে হয়, তিনশো টাকা করে খরচ আছে, তাহলে তো তার বাড়ি গাড়ি হওয়ার কথা না, ঠিক আছে না? আমাদের মতো নর্মাল ফ্যামিলির মতোই তার দেখা যাচ্ছে যে তার যেটুকু আছে সেটুকুতেই সে সন্তুষ্ট থাকতো। কিন্তু এক একজন গরুর ব্যবসায়িকের বাড়ি যদি দেখেন, এক একজন গরুর যারা ব্যবসা করে তাদের যদি জমি দেখেন, আপনি অবাক হয়ে যাবেন, তাদের লাইফ স্টাইল দেখলে অবাক হয়ে যাবেন। তো আসলে এইসব দেখা যাচ্ছে যে গ্রাম থেকে গরু কিনলে আল্লাহর অন্যরকম একটা রহমত বা বরকত আছে যে আপনি ডাইরেক্ট গৃহস্থের থেকে গরু কিনে নিলেন, গৃহস্থ গৃহস্থ আপনার জন্য একটু দেখা যাচ্ছে দোয়া করে দিল যে আমার কাছ থেকে গরুটা নিয়ে গেল, সে যেন আবার আসে। এরা কিন্তু দোয়া করে, যখন আপনি গরু কিনবেন দেখবেন যে আপনার জন্য দোয়া করে দেবে যে যান আমি দোয়া করবো আপনার জন্য যেন আপনার দুই টাকা হয়। তো আসলে এই যে এই ভালো বিষয়গুলো, এই ভালো দিকগুলা, এই ভালো দিকগুলোর জন্যই আমি আপনাদেরকে বলি যে এই গ্রামগুলোকে আপনারা বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে বেছে নিতে পারেন। দেখেন যে একটা গ্রাম নাই, অনেক অনেক বিভিন্ন গ্রাম রয়েছে বা বিভিন্ন গ্রাম থেকে আপনারা গরুগুলোকে খুব অনায়াসে কিনতে পারবেন। তাহলে যেহেতু আপনি অনায়াসে গরুগুলোকে কিনতে পারবেন কোনো সমস্যা ছাড়া, সামান্য একটা টোকেনে, যে টোকেনের জন্য আপনাকে দুই টাকাও চার্জ করা হয় না, যার কাছ থেকে গরু কিনবেন সেই টোকেনটা আপনাকে দিবে। ইভেন হচ্ছে যে সেও আপনার কাছ থেকে টাকা চার্জ করবে না। তাহলে এইরকম জায়গা আপনি কোথায় পাবেন? আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো জায়গাতে এত শেপফুল বা এত চিপ রেটে বা এত দেখা যাচ্ছে যে কম খরচে গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। আপনি যদি আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায় আসেন, আপনি যদি মনে করেন যে একশো টাকা দিয়া আপনি সারাদিন পার করে দেবেন হোটেলে খেয়া, আপনি সারাদিন পার করতে পারবেন। এখানে ধরেন এক প্লেট ভাতের দাম হচ্ছে বারো থেকে পনেরো টাকা, পনেরো টাকা যাই হোক পনেরো টাকা, আগে ছিল দশ টাকা, এখন হচ্ছে পনেরো টাকা। পনেরো টাকা ভাত, তার সাথে ডাউল ফ্রি, আলু ভর্তা ফ্রি। তাহলে ডাউল আলু ভর্তা ফ্রি দিয়ে আপনি পনেরো টাকা দিয়ে এক প্লেট বা দুই প্লেট ভাত খেয়ে ফেললেন, আর ডাল আলু ভর্তা কিন্তু এটা কিন্তু ফ্রি ভাতের সাথে। আপনি যদি কিছু খান তো খাইলেন, একটা পরোটার দাম কত, একটা রুটির দাম কত, পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা, আপনি চারটাও যদি খান বিশ টাকা। আর দুই প্লেট যদি ভাত খান তাহলে দেখা যাচ্ছে যে পন তিরিশ তিরিশ পঞ্চাশ টাকা, আর হচ্ছে যে বিশ টাকা, মানে দুপুর আর এত হইলো পঞ্চাশ টাকা টোটাল খাবার। আর এছাড়াও মনে করেন রাত্রের খাবারটা তো আপনি নাও খাইলে চলে, যেহেতু আমরা রাত্রে আমি নাই, আমি এখন রাত্রে কিন্তু খাই না বেশিরভাগই। তাহলে দেখেন যে এত চিপভাবে চলতে পারবেন, এখানে কোনো কিছু এক্সপেন্সিভ না, সব কিছুরই দাম অনেকটাই লো।
তো এই জায়গাতে এসেই আপনারা কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবেন। এখানে একটা হোটেলে যদি যান আপনি দুইশো থেকে তিনশো টাকার মধ্যে থাকতে পারবেন। আসলে এটা কোথাও আছে চব্বিশ ঘন্টায় দুইশো থেকে তিনশো টাকার মধ্যে কোনো হোটেল আছে বাংলাদেশে? আসলে নাই। সেটাও দেখা যাচ্ছে যে অনেকটাই ভিআইপি লেভেল টাইপের। তো সব মিলে কিন্তু আপনি এখানে আসলে ভালোই কিছু করতে পারবেন। আর এখানে কিন্তু সর্বনিম্ন ভাড়া কিন্তু পাঁচ টাকা পর্যন্ত আছে। এটা কিন্তু বাংলাদেশের কোনো জায়গাতেই প্রচলিত নেই যে পাঁচ টাকা ভাড়া, কিন্তু আমাদের এখানে এখনও পাঁচ টাকা ভাড়াতে আপনি দেখা যাচ্ছে যে অনেক দূর যাইতে পারবেন, বা আমাদের এখানে পাঁচ টাকার ভাড়া এখন চলে এবং ভবিষ্যতেও চলবে। আর আমাদের এখানে কিন্তু জিনিসের দামগুলো কিন্তু অনেকটাই এক্সপেন্সিভ না। দেখেন যে আমি আপনাদেরকে যদি বলি, আমাদের এখানে ধরেন দুধ হচ্ছে পঞ্চাশ টাকা কেজি পাইকারি, আর হচ্ছে যারা লোকালে খায় তারা পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজিতে কিনে খায়। তো আমাদের এখানে আল্লাহর রহমতে সব জিনিসই মোটামুটি সুবিধাতে পাওয়া যায়। এছাড়াও গরুর মাংস ছয়শো টাকা, আবার কিছু কিছু জায়গাতে পাঁচশো ষাট সত্তর টাকা তো পাওয়া যায়, যেটা হচ্ছে যে খাসের হাট বা মনকর সাথে ওদিকে পাঁচশো ষাট সত্তর টাকা তো পাওয়া যায়। তো সব মিলে যদি আপনারা এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে আসেন তাহলে আপনাদের খারাপ হয় না। আমাদের এখানে গরুর ভুঁড়ি কত করে কেজি, আপনাদের মনে প্রশ্ন আছে না? আমাদের এখানে গরুর ভুঁড়ি হচ্ছে মাত্র দুইশো টাকা কেজি, সেটাও পরিষ্কার করে। তো এই জায়গাতেই এই সুবিধাটা পাবেন। তো এত সুবিধা যখন পাবেন, দেখা যাচ্ছে যে এত যখন সুবিধার কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি, তাহলে এই গ্রামগুলোকে কেন আপনি বেছে নেবেন না আপনার বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে? তো আশা করছি যে আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন আসলে আপনাদেরকে আমি কি বলতে চেয়েছি এই ভিডিও মাধ্যমে বা এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে আমি কি জানাতে চাই। আশা করছি যে আপনারা বুঝতে পারবেন। ইনশাআল্লাহ এই গ্রামগুলোতে আসার চেষ্টা করবেন। আইসা যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, কারণ আপনার একটু কষ্টতেই আপনার ফ্যামিলিটা একটু ভালো থাকতে পারবে। কারণ যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার ফ্যামিলি চলবে না, আর একটু কষ্ট না করলে সফলতাও কখনো আসবে না। তাই কষ্টের পিছনে ছুটুন, দেখবেন সফলতা আপনার হাতের মুঠোয় ধরা দেবে। আমি আজ পর্যন্ত ভালো মতো সফলতা অর্জন করি নাই, ইউটিউব থেকে কোনো আর্নিং করি নাই মোটা অঙ্কের, তারপরও কি আমি কি ভিডিও বানা ছেড়ে দিছি? আমি একজনের উপর ভরসা রাখি, সেটা হচ্ছে যে আল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যদি এ সহায় থাকে তো একদিন ভালো কিছুই হবে এই ইউটিউবের মাধ্যমে। ইনশাআল্লাহ আমি ভালো কিছু করব, কারণ আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিকে পছন্দ করে। আর এই গ্রামগুলোতে আসলে আপনাকে ধৈর্য সহকারে গরুগুলোকে কিনতে হবে, কারণ দেখা যাচ্ছে যে এখানে হাজার হাজার লাখ লাখ গরু রয়েছে, কিন্তু আপনি তো সবগুলোই গরু কিনবেন না, সবার সাথে আপনার বনবে না, সবার সাথে আপনার অ্যাডজাস্টমেন্ট হবে না। তো যার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে আপনি তার গরুগুলোই কিনবেন, তাছাড়া আপনার গরু কেনার দরকার নেই। যার সাথে অ্যাডজাস্টমেন্ট হবে না তার সাথে আমি আপনি গরু কিনবেন না, বা আমি আপনাকে বলবো না যে আপনি তার কাছ থেকে গরু কিনেন। তো সব মিলে যখন আপনারা এই জায়গাগুলোতে গরু কিনতে আসবেন, গরু প্রতি পনেরো থেকে দশ হাজার পাঁচ হাজার টাকা কিছু কিছু গরুতে আরও বেশি সুবিধা পাবেন। তো অবশ্যই এই গ্রামগুলোকে আপনারা টার্গেট করে রাখেন। আজকে না হোক ঈদের পরে আসেন, আপনারা ঈদকে টার্গেট করে যদি আপনাদের কিছু টাকা জমানো থাকে তো অবশ্যই এক গাড়ি গরু কিনে নিয়ে যে আপনার স্থানীয় বাজারে বিক্রি করতে সমস্যা কি? কেনার জন্য তো আমরা আছি, আপনাদেরকে হেল্প করব। আমি আমি যত গরু কিনে দিয়েছি ঈদে, দেখবেন যে কেউ কমপ্লেন করতে পারবে না যে তাদের গরুর মধ্য থেকে এক টাকা পরিমাণ তারা লস করছে। হ্যাঁ, তারা ভালো লাভ করছে, হয়তো বা কেউ বেশি লাভ করছে, কেউ কম লাভ লাভ করছে, কিন্তু কেউ লস খায় নাই, লসের রেকর্ডটা নাই। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি আমার এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনারা এই চালকিপাড়ার গ্রামে আসার চেষ্টা করবেন। যদি এসে ভালো লাগে গরুগুলোকে কিনবেন, কোনো সমস্যা নেই। এখানে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা নেই, কোনো ধরনের কোনো স্ক্যামের সুযোগ নেই। এছাড়াও এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা, থাকা খাওয়ার সুযোগ সুবিধা, এছাড়াও এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু ভালো রয়েছে। শুধু আপনি আসতেই দেরি, কিন্তু গরু কিনতে দেরি করবেন না যদি আপনার বেসিক আইডিয়া থাকে। আর যদি মনে করেন যে মানুষের ভিডিও দেখে যদি মনে করেন মানুষকে ইন্সপিরেশন, মানে দেখা যাচ্ছে যে মানুষকে মনে করেন যে আপনার এটা মানুষকে ইন্সপিরেশন মনে করে যদি গরু কিনতে আসেন তাহলে কিন্তু হবে না। দেখা যাচ্ছে যে আপনার ইন্সপিরেশনকে আমি না, আমাকে করা যাবে না, কারণ আপনার ইন্সপিরেশন আপনি, আমি না। তো অবশ্যই এই বিষয়গুলো ধ্যানে রাখবেন আর ধ্যানে রেখে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আসলে কি বলেছি আমি নিজে জানি না, কারণ আজকে আমার কথা বলা কথা আটকে আটকে যাচ্ছে, কারণ রোজার কারণে এত পরিমাণে রোজা লাগছে আজকে খাইতে পারি নাই। আর সকাল থেকে পানির তৃষ্ণা পাইছে, যে পরিমাণে গরম, আমার কথা আজকে আটকে যাচ্ছে, অর্ধেক কথা বাড়াচ্ছে অর্ধেক কথা বাড়াই না, কারণ আমি অতিরিক্ত টায়ার্ড। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটিকে পজিটিভলি নিয়ে এই ভিডিওটিকে শেয়ার করবেন, যেন আরও মানুষ দেখতে পারে এই ভিডিওটি বা এই গ্রামটি সম্পর্কে জানতে পারে। আর এই দেখেন যে কি পরিমাণে গরু ছাগল রয়েছে এই গ্রামগুলোতে। অবশ্যই এই গ্রামগুলোতে আসবেন, আপনারা ভালো কিছু পাবেন আর ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তৃতীয় রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আমরা বাকি রোজাগুলো খুব দেখা যাচ্ছে যে ইমানের সাথেই পালন করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।